ইজিপশিয়ান সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আরো একটা, এটা না পরলে অনেক ভালো লাগে। এটা এটা মনে হয় আমি পরেছিলাম না, এটা আমি পরেছিলাম, এই জন্য আমি বলতে পারছি।
হ্যাঁ, এটা
এটা পরার পর সুন্দর লাগে। হ্যাঁ, হাফ বডি পর্যন্ত আপনার হচ্ছে কাজটা এরকম করে জাস্ট পরে থাকবে, এরকম গাউন গাউন লাগবে। আর মিডলে হচ্ছে ফ্রন্টে হচ্ছে মিডলের কাজটা একদম নিচ পর্যন্ত থাকবে। সো আমি একটু কাজের ফিনিশিংটা ক্লোজ করে দেখাই। দেখেন এটার মধ্যে না সিকোয়েন্স আছে, হুম সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি আছে। এই যে দেখেন কি সুন্দর করে ফিনিশিং দেওয়ার সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এত সুন্দর একটা বোরকা দেখাচ্ছে। এই যে দেখেন সাথে হচ্ছে ম্যাচিং হিজাব আছে। হিজাবের সাইডে হচ্ছে আমার এরকম সুন্দর, সরি স্লিভের সাইডে হচ্ছে এরকম করে সুন্দর করে কাজ করা আছে, একদম নাইস করে। স্লিভটা কিন্তু বেশ ঢিলা ঢালা আছে, হুম সো that আপনি হচ্ছে যখন অজু করবেন ইজিলি হচ্ছে হাতটা মানে অজু করার সময় উঠিয়ে নামিয়ে পড়তে পারছেন। সাথে হচ্ছে আমার যে হিজাবটা আছে, হিজাবের একটা পোর্শন জুড়ে এরকম কাজ থাকছে। হ্যাঁ, তো এই ওনাদের বোরকাটা, এটারও কালার আছে। হ্যাঁ, কালার এখন ওয়ান বাই ওয়ান আমরা একটু দেখাবো। যেমন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো বিয়ে শাদীর প্রোগ্রামে আপনারা চাইলে হচ্ছে পরে যেতে পারেন, অনেক নাইস লাগবে বলে, অনেক নাইস। এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনের কাজটা। প্লাস দেখেন বোরকার বডিতে কি সুন্দর করে কতগুলো লেয়ার, একটা দুইটা তিনটা লেয়ারে কাজ করা, মিডলে আবার এইভাবে করে চওড়া করে কাজ করা, আবার নিচ পর্যন্ত কাজটা চলে গিয়েছে। ব্যাক পার্টটা হচ্ছে আমাদের প্লেন আছে, ওকে, সাথে আছে ম্যাচিং হিজাব। এবার দেখাচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আমাদের একেবারে ব্ল্যাকের ভেতরে ব্ল্যাকের কাজ করা, ব্ল্যাকের ভেতরে ব্ল্যাকের কাজ করা দেখেন। হুম ওকে, এই যে দেখেন কি সুন্দর করে কাজের ফিনিশিংটা দেখেন, ব্ল্যাকের ভেতরে ব্ল্যাক আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, ওকে, পেছনে চলে যাচ্ছে। কালার হচ্ছে টোটাল দেখালাম তিনটা। স্ক্রিনশট দিয়ে নেম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলতে হবে হচ্ছে কামেল পেজে। লং আছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আপনি চাইলে যে কোনো লং নিতে পারছেন, ঠিক আছে। আচ্ছা, কালারগুলো একটু রিপিট করি এখন আপনাদের সুবিধার্থে। ব্ল্যাক দেখালাম এই বোরকাটার মধ্যে, দেন দেখালাম হচ্ছে গ্রিন, এন্ড then হচ্ছে আরো একটা কালার দেখালাম, এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালার। টোটাল হচ্ছে তিনটা কালার, হ্যাঁ, ইজিপশিয়ান সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে।